চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং তিন, এই তিন নং পৃষ্ঠা সমাধান করে দেখব। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্থানীয় মান অনুযায়ী গণনা করি এবং সংখ্যাটি লিখি। স্থানীয় মান অনুযায়ী তাহলে দেখো একক স্থানীয় অঙ্ক আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা, তাহলে ছয় একক, তাহলে আমরা ছয় একক লিখলাম। তারপর দশক স্থানীয় অঙ্ক দেখো এক দুই, তার মানে দুই দশক, তার মানে দুই দশক। যেহেতু আমরা দশকের ক্ষেত্রে কি করব, একটা শূন্য দিয়ে দেব, হ্যাঁ দশকের পরে একটা শূন্য দিয়ে দেব, তাহলে দুই দশকের জন্য একটা শূন্য দিয়ে দিলাম। তারপর এক দুই তিন চার, চার শতক মানে চারশো, আমরা চারশো লিখলাম। তারপর দেখো তিন হাজার, এক দুই তিন, তিন হাজার, তাহলে আমরা তিন হাজার লিখছি। এখানে দেখো অযুত, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় অযুত। তারপর হচ্ছে দেখো এক দুই তিন চার, তার হচ্ছে চার লক্ষ। আর এখানে হচ্ছে এক দুই তিন, তাহলে তিন নিযুত। আমরা জানি যে নিযুতকে আমরা কি করব, লক্ষে চিন্তা করব। তাহলে এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে লক্ষ, তাহলে এক নিযুত সমান দশ লক্ষ, তার মানে এখানে দশ বিশ তিরিশ, তার মানে তিরিশ লক্ষ। আর এখানে হচ্ছে এক দুই তিন চার, চার লক্ষ, তাহলে দেখো তিরিশ আর চার যোগ করে দাও, কারণ যেহেতু ও নিযুতকে আমরা লক্ষে প্রকাশ করবো, তার মানে চৌত্রিশ লক্ষ। তারপর দেখো আমরা অযুতকে হাজারের সঙ্গে প্রকাশ করবো, ষাট হাজার আর তিন হাজার, তাহলে কত হলো তেষট্টি হাজার। তাহলে দেখো চৌত্রিশ লক্ষ তেষট্টি হাজার। তারপর চারশত, এখানে বিশ আর ছয়, অর্থাৎ দশক এবং একককে একসঙ্গে প্রকাশ করবো, তার মানে ছাব্বিশ, বিশ আর ছয় হচ্ছে ছাব্বিশ। আশা করি বুঝতে পারছো। এবার দেখো দুই নম্বরে বলছে তোমাদের নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি এবং কথায় লিখি এবং উপরে দেখানো নিয়মগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তাহলে এখানে উপরে দেখানো নিয়ম অনুসারে স্থানীয় মান নির্ণয় করবো। এখানে সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি সংখ্যাগুলো তোমাদের খাতায় লিখে রেখেছি। এখানে দেখো আমরা আগে কিভাবে আমরা সংখ্যাগুলো পড়বো সেটা দেখি। একক দশক শতক, আমরা শতকে একটা কমা দিলাম, তারপর একক দশক শতক হাজারে একটা কমা দিলাম, তারপর দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষে একটা কমা দিলাম। কেন অযুতে দিলাম না কেন? কারণ অযুত এবং হাজার তো আমরা একসঙ্গে প্রকাশ করব। তাহলে এখানে কি হলো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে দুই লক্ষ। তারপর দেখো এখানে একক দশক শতক হাজার, এই আমরা অযুতকে কি করব, হাজারের সঙ্গে প্রকাশ করব, তাহলে ছত্রিশ হাজার। তারপর পাঁচশত একক দশক, মানে দুইটা মিলে বলবো সতেরো, বুঝতে পারছো? তাহলে দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত সতেরো। আমাকে কি বলছে, সংখ্যাগুলো উচ্চস্বরে বলতে পারছে, বলতে বলছে, তোমরা বলবা দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত সতেরো। তারপর এই সংখ্যাটার কি করতে বলছে, কথায় লিখতে বলছে, তোমরা এভাবে কথায় লিখে দিবা। এখানে দেখো আমি লিখে রেখেছি দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত সতেরো। তারপর এই সংখ্যাগুলোকে আমরা স্থানীয় মান লিখব। তারপর এখানে সাত একক যেহেতু আছে, সাত একক মানে সাত, এক দশক, এক দশক, তাহলে আমি বলছিলাম যে জয়টা সংখ্যা থাকবে ওইটা শূন্য দিয়ে দেবো। তাহলে একের পরে দেখো এখানে একটা সংখ্যা আছে, একটা শূন্য দিয়ে দিছি। পাঁচ শতক, তাহলে পাঁচ শতক, তাহলে পাঁচের পর দুইটা সংখ্যা আছে, দুইটা শূন্য দিয়ে দাও। ছয় হাজার, তাহলে ছয় হাজার, তাহলে ছয়ের পর কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা সংখ্যা আছে, তিনটা শূন্য দিয়ে দাও তুমি। তারপর হচ্ছে তিন, দেখো তিন অযুত, তাহলে তিন অযুত, অযুতের পর এক দুই তিন চারটা সংখ্যা আছে, এক দুই তিন চারটা সংখ্যা শূন্য দিয়ে দাও। তারপর দুই লক্ষ, তাহলে দুই লক্ষর পর কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচটি, তাহলে এক দুই তিন চার পাঁচটি শূন্য দিয়ে দাও। এই হচ্ছে তোমাদের, এভাবে তোমরা স্থানীয় মানগুলো নির্ণয় করবা। পরের সংখ্যাটি দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে দেখো নিযুত, আমরা জানি এক নিযুত সমান হচ্ছে দশ লক্ষ, তাহলে এখানে তিন নিযুত মানে তিন দশে তিরিশ লক্ষ, তার মানে আমরা এখানে একক দশক শতক, শতকের ঘরে একটা কমা দিয়ে দাও, একক দশক শতক, তারপর হাজারের ঘরে একটা কমা দিয়ে দাও, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে একটা কমা দিয়ে দাও। আমরা তো নিযুতের ঘরে কমা দেবো না, তাহলে দেখো নিযুত এবং লক্ষকে একসঙ্গে প্রকাশ করব, তাহলে পঁয়ত্রিশ লক্ষ, তারপর হচ্ছে পঁয়ষট্টি হাজার আটশত একাশি, তাহলে আমরা লিখব পঁয়ত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার আটশত একাশি। এবার একইভাবে আমরা করব এক একক আট দশক, দশকের পর আমরা একটা শূন্য দিয়েছি, আট শতক, দুইটা সংখ্যা আছে দুইটা শূন্য দিয়েছি। তারপর দেখো এখানে পাঁচ হাজার, তারপর তিনটা সংখ্যা আছে তিনটা শূন্য দিয়েছি এখানে। তারপর দেখো ছয় অযুত, তারপর এখানে চারটা সংখ্যা আছে চারটা শূন্য দিয়েছি। তারপর এখানে পাঁচ লক্ষ, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা আছে পাঁচটা শূন্য দিয়েছি আমরা। তারপর হচ্ছে তিন অযুত, এখানে দেখো ছয়টা সংখ্যা আছে আমরা ছয়টা শূন্য দিয়েছি। এভাবে তোমরা স্থানীয় মানগুলো নির্ণয় করে নিবা। এখানে তোমরা এই সংখ্যাটাকে আগে পড়ো, একক দশক শতক, শতকের ঘরে কমা দিয়ে দাও, একক দশক শতক হাজারের ঘরে কমা দিয়ে দাও, একক দশক শতক হাজার অযুতের ঘরে দেবো না, একবারে লক্ষের ঘরে দেবো, নিযুতের ঘরেও দেবো না, তাহলে একান্ন লক্ষ, একান্ন লক্ষ। তারপর সাতাশ হাজার, সাতাশ হাজার ছয়শত এক, ছয়শত এক। তাহলে দেখো একক স্থানীয় অঙ্ক আমার এক, তার মানে এক একক, তারপর শূন্য দশক, এটা মনে রাখবা যে যখন কোনো সংখ্যা থাকবে না তখন আমরা শূন্য দশক, এখানে আর শূন্য দেওয়ার দরকার নেই, কারণ দুইটা শূন্য দিলেও যা একটা শূন্য দিলেও তা। তারপর ছয় শতক, দুইটা সংখ্যা আছে দুইটা শূন্য। তারপর সাত হাজার, তিনটা সংখ্যা আছে তিনটা শূন্য। তারপর হচ্ছে দুই অযুত, চারটা সংখ্যা আছে চারটা শূন্য দিয়ে দিলাম। এক লক্ষ, পাঁচটা সংখ্যা আছে পাঁচটা শূন্য দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাঁচ নিযুত, তাহলে পাঁচ নিযুত, ছয়টা সংখ্যা আছে ছয়টা শূন্য দিয়ে দিলাম। এই হচ্ছে তোমাদের স্থানীয় মান নির্ণয়। আশা করি বুঝতে পারছো কিভাবে তোমাদের স্থানীয় মানগুলো নির্ণয় করতে হবে। এরপর দেখো বলছে যে অঙ্কে লিখি, এখানে বলছে পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশত বাষট্টি, তাহলে পাঁচ লক্ষ, তাহলে আমাদের লক্ষ পর্যন্ত যেতে হবে। তুমি আগে এভাবে নাও, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে পাঁচ লক্ষ, তাহলে পাঁচটা আমরা কোথায় দেবো? লক্ষের ঘরে দেবো। তারপর বলছে পাঁচ লক্ষ সাতান্ন হাজার, তাহলে সাতান্ন, পাঁচ দশ সাত হচ্ছে সাতান্ন হাজার। দেখো একক দশক হাজার, তাহলে হাজারের ঘরে আমি সাতান্ন লিখছি। তারপর দেখো তিন শত, তাহলে তিন শত, শতকের ঘরে আমি তিন লিখবো। তারপর হচ্ছে বাষট্টি, এখানে দিলাম বাষট্টি, বুঝতে পারছো? এরপর দেখো বারো লক্ষ তিন হাজার আটশত চুরাশি, তার মানে বারো লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে বারো লক্ষ, লক্ষের ঘরে কত থাকবে? বারো, তাহলে আমি বারো দিয়ে দিলাম বারো লক্ষ। তারপর বলছে তিন হাজার, তাহলে বারো লক্ষ তিন হাজার, তাহলে হাজারের ঘরে তিন দেবো, একক দশক শতক হাজার তিন হাজার, দেখো তিন হাজার আটশত চুরাশি, আট শত আটশত চুরাশি, আট দশ চার চুরাশি। এখন দেখো এই সংখ্যাটা নাই মানে এই সংখ্যাটা একটা শূন্য দিয়ে দেবো, আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের হলো বারো লক্ষ তিন হাজার আটশত চুরাশি। এরপর দেখো বলছে পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশত ছত্রিশ, তাহলে পঞ্চান্ন লক্ষ, লক্ষ পর্যন্ত যাই, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ পর্যন্ত আমি গেলাম। তাহলে লক্ষ পর্যন্ত গিয়ে একটু পঞ্চান্ন লক্ষ, তাহলে পঞ্চান্ন লক্ষ, তাহলে এখানে আমি পঞ্চান্ন, এই যে লক্ষের ঘরে আমি লিখলাম পঞ্চান্ন, পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার, এই দেখো আঠারো হাজার, তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরে আমি আঠারো লিখলাম। তারপর বলছে পাঁচ শত, শতকের ঘরে আমি লিখলাম পাঁচ, পাঁচ শত, তারপর ছত্রিশ, এখানে আমি লিখে দিলাম ছত্রিশ। আশা করি বুঝতে পারছো। এরপর বলছে দেখো চারটি এক লক্ষ, চারটি এক লক্ষ মানে কয় লক্ষ? চার লক্ষ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে চার লক্ষ। দেখো চারটি এক লক্ষ মানে এক লক্ষ করে চারটা মানে চার লক্ষ। তারপর বারোটি এক হাজার, বারোটি এক হাজার মানে কি বারো হাজার, তাহলে হচ্ছে বারো হাজার। দেখো বারো হাজার, একক দশক শতক হাজার, হাজারের ঘরে আমি বারো লিখছি। তারপর বলছে দ্বারা গঠিত সংখ্যা, যেহেতু আর সংখ্যা নাই তার মানে শূন্য, বাকিগুলো শূন্য দিয়ে দাও তুমি। তারপর বলছে এখানে দেখো আঠারোটি এক লক্ষ, তার মানে আঠারোটি এক লক্ষ, লক্ষ পর্যন্ত যাই, একক দশক শতক হাজার অযুত লক্ষ। আঠারোটি এক লক্ষ মানে কি বলতো? আঠারোটি এক লক্ষ মানে হচ্ছে আঠারো লক্ষ, আঠারোটি এক লক্ষ মানে হচ্ছে আঠারো লক্ষ, তার মানে আঠারো লক্ষ। দেখো আমি লক্ষের ঘরে আঠারো লিখলাম, বুঝতে পারছো? তারপর দেখো তেহাত্তরটি এক হাজার, তেহাত্তর, তাহলে এখানে তিয়াত্তরটি এক হাজার। দেখো একক দশক শতক হাজার তিয়াত্তর হাজার। তারপর বলছে ছয়টি একশত মানে ছয়শো, ছয়টি একশত মানে ছয়শো। তারপর বলছে চৌত্রিশটি এক দ্বারা গঠিত, চৌত্রিশটি এক মানে হচ্ছে চৌত্রিশ, ঠিক আছে, চৌত্রিশটি এক দ্বারা গুণ করলে চৌত্রিশ। এভাবে তোমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারো। এই হচ্ছে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং তিন এর সমাধান। আমরা ধারাবাহিকভাবে তোমাদের প্রতিটি পৃষ্ঠার সমাধান করে দেখাবো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।